হ্যালো গাইস, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন সবাই। এই রাত্রের বেলায় একটা ভিডিও না করলেই হয় না, আমার টেনশনে রাত্রে ঘুম হয় না, তবুও একটা ভিডিও করার জন্য বাইরে আসলাম। তো ভিডিওটার মূল উদ্দেশ্যটা কি, আগামীকালকে আমার পরীক্ষা আছে। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন পরীক্ষায় ভালো মার্ক পাই। তো আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে চাই। পরীক্ষাটা টেনশনে রাত্রে ঘুম নাই আমার। তো সবার জন্য শুভকামনা রইল। রাত্রের বেলায় সবাইকে শুভকামনা নিয়ে রাতটা ভালো কাটুক, সবাই ঘুমিয়ে পড়েন। এখনও যারা ঘুম আসেন নাই তারা অতি শীঘ্রই ঘুমে এসে পড়েন। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য, আমাকে স্মরণ করার জন্য, আমাকে ভালোবাসেন বলে ধন্যবাদ সবাইকে এই ভিডিওটা দেখছেন। ঠিক আছে, শুভকামনা রইল আপনার জন্য যে আমার ভিডিওটা দেখছেন। ধন্যবাদ, বাই, গুড নাইট, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন একটু বেশি। ঠিক আছে, বাই।